আজকে সারাদিন আমি কী কী করলাম, নতুন নতুন অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম এবং কী কী খাবার দাবার খেলাম, কী কী মজা করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা নাস্তা সেরে আজকে দুপুরে খাবার দাবার রেডি করতে যাব। এখানে আমি চা খেয়ে নিচ্ছিলাম, সাথে অন্যান্য খাবার ছিল। তো এরপরে আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের লেজ ভর্তা। এটা আমি ভালো মতো বেটে নিয়েছি। এরপরে নিয়েছি আমি ধনিয়া পাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তো আজকে অনেক ধরনের ভর্তা বানিয়েছি, সবাই অলরেডি খেতে বসে গিয়েছে। ভর্তাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, আমার কাছে তো খুবই পছন্দের ভর্তা। তো এখানে ভর্তার মধ্যে ছিল টমেটো ভর্তা, মরিচ ভর্তা, তেলাপিয়া মাছের লেজ ভর্তা, মৌসিম ভর্তা আর ধনিয়া পাতা চিংড়ি মাছ ভর্তা। তো সবগুলো ভর্তা নিয়ে প্লেট সাজিয়ে বসে পড়লাম। এরপরে আর আগের দিনে কিছু তরকারি ছিল, সেটাও দিয়ে ভাতগুলো খেয়ে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ ছিল, যার কারণে ওয়েদারটা খুবই ভালো দেখাচ্ছিল। এখানে প্রথমে আমি একটু টমেটো ভর্তা নিয়ে টেস্ট করতেছি। আমার কাছে কিন্তু টমেটো ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তোমরা কোন কোন ভর্তা খেতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে টমেটো ভর্তাটাও অনেক মজার ছিল। এরপর আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ ভর্তাটা, সেটাও ভালো মতো ভাতের সাথে মেখে খেয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে এই ভর্তাটা আমি খেয়ে নিচ্ছি, এটাও খুবই মজার ছিল। এরপরে আমি নিচ্ছি লেজ ভর্তাটা, তেলাপিয়া মাছের লেজ ভর্তা। তো সবগুলো ভর্তাই খুবই মজাদার ছিল। আর তো প্রথমেই বললাম গরম ভাতের সাথে আরও বেশি ভালো লাগতেছিল। তো আমি এখন সবগুলো ভর্তা নিয়ে এক একটা টেস্ট করব। আর আজকে আমি অনেক জায়গায় ঘুরতে যাব, কে কী জায়গায় ঘুরতে গেলাম, সারাদিন কী করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবা না। দুপুরে খাবার দাবার শেষ করে রেডি হয়ে এখন আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা আজকে ঘুরতে যাব বরিশালের তালতলী ভাঙ্গার পার, এখানে ঘুরতে যাব। তো এই যে আমরা এখন রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি, আমার সাথে আমার মেয়ে আছে। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার মেয়ে তো একটু স্টাইল করতেছিল, আমি ওকে যেভাবে বলছিলাম ও সেইভাবে করার ট্রাই করতেছিল। তো যাই হোক, এখান থেকে আমরা এখন সোজা রিক্সা নিয়ে তারপরে গন্তব্যস্থানে যাব। তো এই সবাই মিলে রিক্সায় উঠে পড়লাম, যেহেতু আমরা মানুষজন বেশি ছিলাম তো আমরা দুইটা রিক্সা নিয়েছি। এরপর আমরা প্রথমে চলে এসেছি আমার ফুপা শাশুড়ির বাড়িতে। তো এখানে তাদের বাড়ি থেকে তালতলী ভাঙার পাড়টা খুবই কাছে। তো প্রথমে তাদের বাড়িতে আসলাম এবং তাদের গাছ থেকে অনেক ধরনের ফল খেলাম। তো বিশেষ করে আমার কাছে এই কামরাঙ্গাটা খেতে বেশি ভালো লেগেছে। দেখো একেবারে গাছ পাকা কামরাঙ্গা। আর এই যে আমি গাছ থেকে কেবল পেরে নিচ্ছি।
কালারটাও খুব সুন্দর এবং খেতে কিন্তু খুবই মিষ্টি। তো তাদের গাছ থেকে আমি কামরাঙাটা পেরে তারপরে হাতে নিয়ে নিলাম, তো এটা খাবো। আর এই তো তাদের বাড়িটা আমি ঘুরে দেখছিলাম, তাদের পুরো এলাকা কেমন কি, বাড়ি কেমন কি আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিল, যেহেতু আমরা এখানে প্রথমবার এসেছি। তারপরে আমরা চলে এসেছি সেই নির্দিষ্ট স্থানে, এটা হচ্ছে পাহাড়ি হাওয়া এই বাড়িটার নাম। আর এখানে একটা বাড়িও আছে, আর এটা হচ্ছে নদীর পাশে একবারে। তো এই বাড়ি যে যে বাড়িটা দেখা যাচ্ছে সেই বাড়িটাও কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তারা দুজনও দাঁড়িয়ে আছে। আর একদমই নদীর পাড়টা কিন্তু খুবই ভালো লাগতেছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। মোবাইলে হয়তো বেশি দেখাচ্ছি মানে দেখাতে পারতেছিলাম না, কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। আর এইখানে এই একটা বাড়ি, এই বাড়িটার নামই হচ্ছে পাহাড়ি হাওয়া। ভিতরটা ঢুকতে পারিনি কারণ গেটটা অফ দেওয়া ছিল, যদি খোলা থাকতো অবশ্যই তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাতাম কি কি জিনিসপত্র এখানে আছে, কেমন কি। তো এরপর এখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি। আরও অনেক দোকান আছে সামনের দিকে, অনেক ধরনের খাবার দাবারের জিনিসপত্র আছে সেগুলো। আর এইখানে অনেক মানুষ এই নৌকার মধ্যেই বসবাস করে। দেখো তাদের পুরো সংসারটাই নৌকার মধ্যে তারা গুছিয়ে নিয়েছে, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু তারা নৌকার মধ্যেই করে। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এরপর আমরা হেঁটে হেঁটে আরও সামনের দিকে হাঁটতেছিলাম আর অনেক জিনিস দেখতেছিলাম। আমার সাথে আজকে আমার ফুপা শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার এক ভাই, আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই হয় সে, আর আমি, আমার মেয়ে, আমরা এই কজনই ঘুরতে গিয়েছিলাম। তো সবাই মিলে একে একে আরও অনেক জিনিসপত্র দেখতেছিলাম। তো যাই হোক, এই তো দেখতে দেখতে আমরা চলে এসেছি খাবারের দোকানের এখানে। এখানে যে দোকানটা, এখানে অনেক ধরনের ভর্তা ছিল আর আচার ছিল। বিশেষ করে এই আচারগুলো খেতে কিন্তু বেশ ভালো। আমি একটু ট্রাই করেছিলাম, তো ভুলে সেটা আমার ভিডিও করা হয়নি। বেশ সব থেকে বেশি আমার কাছে চালতার আচার আর হচ্ছে জলপাই আচারটা, মানে আচারগুলো এত ভালো, কোনটা রেখে কোনটা খাবো সেটা বলার ই নাই, সবগুলো আচারই খুবই ভালো লাগতেছিল। তারপরে এই দেখো লাইটিংগুলো রাত্রেবেলায় আরও বেশি সুন্দর লাগে। এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট ছিল, তো আমরা এখানে ঢুকলাম। এখানে ঢুকে আমরা কিছু ভিডিও পিকচার তুলে নিচ্ছিলাম। আমার মেয়ে তো খুবই খুশি এত সুন্দর জায়গা দেখে, সে তো মানে একটা ঘরে ঢুকলে সেখান থেকে আর বেরই হতে চায় না। তো এখানে অনেক সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি অন্য অন্য দোকানে, যেহেতু এখানে অনেক দোকান আছে, অনেক স্টল আছে, প্রত্যেকটাই আমরা যাওয়ার চেষ্টা করেছি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরপর এখান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে যাচ্ছি। যত সামনের দিকে যাচ্ছি আরও বেশি সুন্দর সুন্দর দোকান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা ক্যাফে।
আর এখানে এই ক্যাফেটা বেশি ভালো লাগতেছিল আমার কাছে লাইটিংয়ে, আর ভিতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। তো এই যে আমরা ভিতরে এসেছি, এসে এখানে অনেক ভিডিও ছবি তুলে নিয়েছি। তারপরে আবার বের হয়ে আবার সামনের দিকে যাচ্ছিলাম। এখানে এই বাড়িটার নাম হচ্ছে রান্নাবাড়ি। পুরোটা কিন্তু তোমার খোলা, তারপর উপরে আর নিচে কিন্তু বসার জন্য অনেক স্পেস আছে। এরপরে আমরা একটা দোকানে ঢুকে খাবার অর্ডার করে দিয়েছি। এখানে আমরা ছোট ছোট সিঙ্গারা নিয়েছি, সাথে সালাদ আর হচ্ছে চপ নিয়েছিলাম, আর সাথে তো সস দিয়েছিল। এই ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু তিন টাকা পিস, কিন্তু খেতে বেশ ভালো ছিল। আমার মেয়েও খেতে পেরেছে, তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এই চপটাও অনেক মজার ছিল, এটাও সবাই মিলে খাচ্ছিলাম। তো এইখানে ঘুরতে এসে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। খুব ঘোরার জন্য খুব সুন্দর একটা প্লেস। তোমরা যদি বরিশালের মধ্যে আমার ভিডিও কেউ দেখে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে ভাঙ্গার পাড়ে চলে আসতে পারো। তোমাদের মন খারাপ থাকলে মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। তো এরপরে আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম গাড়িতে করে। আর এখানে দাদি নাতি খুবই দুষ্টুমি করতেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার কোন ধরনের ভিডিও তোমরা বেশি পছন্দ করো কমেন্ট করতে ভুলবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। বরিশালের নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো কালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।